হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে কালী পুজোর তিন দিন আগে সতেরো তারিখ বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে। তারপরে গেছিলাম কিছু ভাইফোঁটা আর কালী পুজোর কেনাকাটা করতে। যেহেতু আমার প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে একুশ তারিখ থেকে, তাই ভাইফোঁটার জন্যেই আজকে থেকেই কেনাকাটা শুরু করে দিয়েছি। আর কালী পুজোর কেনাকাটা বলতে তো প্রদীপ, মোমবাতি এইসব, আর বাজি এখনও কিন কেনা হয়নি। তো প্রথমেই চলে গেছিলাম ডাক্তারখানা থেকে একটা চায়ের দোকানে। সেখানে প্রথমেই নিয়ে নিয়েছিলাম আমার ফেভারিট চকলেট বিস্কুট। আর নবকাকু, মানে আমাদের টোটো কাকু, দেখো আমাদের খুব প্রিয় মানুষ একজন, উনি আমাদেরকে খুব গাইড করেন রাস্তায় বেরোলে পরে, একদম নিজের কাকুর মতন। চা নিয়ে এসছে, একদম গরম গরম চা একদম হাতে পেয়ে গেছি। তারপর চা খেয়ে, খুব সুন্দর বানিয়েছিল চাটা। তারপর চা খেয়ে বেরিয়ে পড়লাম ব্যান্ডেল বাজারের উদ্দেশ্যে। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে কালী পুজোর আগে, পুরো আলোয় আলো, চারিদিকে খালি আলোর রোশনাই, খুব ভালো লাগছিল আজকে বেরিয়ে। তারপর চলে গেছিলাম ব্যান্ডেল বাজারে। ব্যান্ডেল বাজারে গিয়ে চলে গেছিলাম একটা ব্যাগের দোকানে। মা দাদার জন্য একটা ব্যাগ কিনছিল, মানে মায়ের দাদার জন্য ভাইফোঁটায় গিফট করবে বলে। ব্যাগ কেনার পরেই চলে গেলাম আমরা প্রদীপ, তারপর ঠাকুরের দশকর্মা এইসবের দোকানে। এই দোকানটা খুব সুন্দর, দেখো বাইরেটা কি সুন্দর সাজানো। আমি ভেতরে গিয়ে ঠাকুরের কিছু জিনিসপত্র নিয়ে বাইরে এসে প্রদীপ কিনলাম। আগে ভেতরে গিয়ে ঠাকুরের জন্য একটা ঠাকুরের একটা আসন, তারপরে মোমবাতি, ধূপ এগুলো নিয়ে দেখো বাইরে এসে পাঁচটা প্রদীপ নিলাম। কারণ কালী পুজোর রাতে বারোটার পরে বা বারোটার সময় আমরা পাঁচটা প্রদীপ জ্বালাই। তো সেই পাঁচটা প্রদীপ আমি গুনে গুনে নিয়ে নিলাম। দেখো এত সুন্দর ভাল লাগছিল দোকানের চারিপাশটা। তারপরেই চলে গেলাম ভাইফোঁটার আর একটা কেনাকাটা করতে, মানে মায়ের ভাইয়ের জন্য গেঞ্জি কিনতে ভি মার্টে। এটা ব্যান্ডেল বাজারের মোড়েই আছে এই ভি মার্ট। যারা ব্যান্ডেল বা চুঁচুড়ায় থাকো তারা খুব পরিচিত এই দোকানটার সাথে। খুব অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়। মা এদিকে গেঞ্জি বাছতে বাছতে আমি নিয়ে নিলাম আমার জিনিস, একটা খুব কিউট কালারের একটা নেল পলিশ, আমার খুব ভালো লেগেছে এই কালারটা। দেখো তোমাদের ভালো লাগলে জানিও। তারপরে ক্যাশ কাউন্টারে বিল মিটিয়ে বাইরে এসেই দেখলাম আমার ফেভারিট বড়া ভাজা। এটা মুসুর ডালের বড়া না কিসের বড়া ভাজা বলে জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট গোল গোল। নিয়ে টোটোয় উঠে আমরা তিনজনে মিলে বড়া ভাজা খেতে লাগলাম। তারপরে খেতে খেতে আমাদের ফেভারিট চুঁচুড়ার ময়ূরপঙ্খী ঘাট বা জোড়াঘাট, যেটাই তোমরা বলো না কেন, সেখান দিয়ে ঘুরতে ঘুরতে বাড়ি চলে এলাম। তো আজকে এত পর্যন্তই, তোমরা কে কী করছো জানাও। টাটা।